খালি লাঠি নিয়ে ঘরের বাংলাদেশের যুবকদেরকে বলবো, তিন হাতা লাঠি নিয়ে তোমরা রাস্তাত ঘোরো, ভারতের কোনো ষড়যন্ত্রকারী যদি দেখতার পায়, কে রে বাংলাদেশের যুবকের আর মোবাইল হাতত নাই, লাঠি নিয়ে ঘুরতেছে। তার মানে কি জানেন, ওরা যদি কোনো কর্মে বাংলাদেশকে আক্রমণ করবার আসে, আমাদের ছেলেরা লাঠি দিয়ে ওর ঠাসা ধরবি, আর পকেটের মধ্যে একটা খুর রাখতে হবে, খুর, গোড়া কাটা হবে না, আগা কাটা লাগবে। জোরে কি কাটা লাগবে, কারণ একে কিন্তু আগা কাটা নাই, এই জন্য আগা কাটা বিসমিল্লাহ করে পোলটা দিবেন, ওরা শূন্যতে খাতনা হবে। জোরে কোন কথা ঠিক না? খালি একবার দেখায় দেন ওই ভারতের ভগবানের জাত আর বাংলাদেশের দিকে ষড়যন্ত্রের চোখে তাকাবে না। জোরে কোন কথা ঠিক কথা বলেন। আপনার মনে করতে আমার এই কথা খালি জোড়াতে আছে, এগুলোর মাধ্যমে কি কুটি যাচ্ছে, ওরা শুনতেছে না, কথা বলেন শুনতেছে না। পিনাকি যদি বিদেশের বাড়ি থেকে শুনতে পায়, গোটা পৃথিবীর যেখানেই মুসলমান, যেখানেই বাঙালি ভাষার লোক, সেখানেই Bozlurroshid ওয়াজ চলতেছে। জোরে কার কথা ঠিক কি না? লাঠিটা ঠেসে ধরে খুর বার করে আগা কাটে খালি পল্টে দেওয়া। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওমর ফারুক বললেন, নবী নামাজ নিয়ে আইছে, নামাজ সম্পর্কে আমরা শুনতে চাই। এবার নবী বললেন, সাহাবীরা রে, 24 ঘন্টার মধ্যে 5 ওয়াক্ত। ওয়াক্ত মানে কি? সবাই বলেন, ওয়াক্ত মানে সময়। সূর্য উদয়ের আগে, সূর্য উদয়ের আগে ফজরের 2 রাকাত ফরজ নামাজ আদায় করা লাগবে। ফজরের সালাম ফিরানোর পরে আর কোনো নামাজ নাই। সূর্য যখন পশ্চিম দিকে হেলে যাবে, এমন সময় জোহরের 4 রাকাত ফরজ পড়া লাগবে। সূর্য যখন পশ্চিম দিকে কি হবে? সূর্যের পাওয়ার যখন কমে যাবে, সূর্য থাকবে কিন্তু পাওয়ার তেমন থাকবে না, এমন সময় 4 রাকাত নামাজ আদায় করবা, যে নামাজের নাম হলো আসর। জোরে বলেন নাম কি? সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে, অস্ত যাওয়ার সাথে সাথে আপনি ফজরের আজান দিয়ে আধ ঘন্টা পরে জামাত পড়বেন, জোহরের আজান দিয়ে 15 মিনিট পরে জামাত পাবেন, আসরের আজান দিয়ে 15 মিনিট পরে জামাত পাবেন, এশার আজান দিয়ে 15 মিনিট পরে আপনি জামাত পাবেন। কিন্তু মাগরিবের আজান দিয়ে ওই আগেকার নামাজের মতন যদি 15 মিনিট আপনি অপেক্ষা করেন, আশা দেখবেন মসজিদ আছে কিন্তু মুসল্লি। আপনারা বলেন তো, অন্য নামাজ আজান দেওয়ার পরে দেরি করে পড়া যায়, কিন্তু মাগরিবের ফরজ আজান দিয়ে দেরি করি না, তাড়াতাড়ি আমরা কেন পড়ি? যারা নামাজ পড়ি তারা কি আপনারা জানেন? না জানলে কবেন জানি না। জানেন? একেবারে জোরে কর না কেন, জানি না। জানা লাগবে না? পরে হুজুর, পরে হুজুর, পরে, কিন্তু ফেল করে।
ফেরে পড়ে তো ফেল করে কেন? বোঝে না যে। তা আমরা নামাজ পড়ি ঠিকই, আমরা বুঝি না। 25 বছরে নামাজ ধরছে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, এই দোয়া পড়ে 25 বছরে দোয়া পড়ে। বের হওয়ার সময় আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আমি বললাম কে ভাই, এটা তো আরবিতে ভালোই কর, বাংলা অর্থ কি? কয় হুজুর আমি তো আরবি মুখস্থ করছি, বাংলা তো আমি জানি না। মসজিদে ধার দেখ হিন্দু যায় প্রত্যেক দিন, ইমাম সাহেব রুকুর থেকে ওঠার সময় বলে সামি আল্লাহ লিমান হামিদে। এক মুসল্লি কত করে, আমি তো প্রতিদিন প্রায় মসজিদ হাত দিয়ে যাই, তোরকে ইমাম যে হামিদা হামিদা কয়, হামিদা কার বউ রে, এ হামিদা কার খালা রে? তোর মুসল্লি বলতে ভাই হামও তো হামিদা শুনি রে, কিন্তু হামিদা ইমামের খালা হবি না বউ হবি তা তো আমি জানি না। আপনারা বলেন তো হামিদা খালা, এত বছরের নামাজ পড়ে হামিদা মানে কি সেটাই জানে না। পড়ে ঠিকই, বোঝে না, পরীক্ষা দিলেই ফেল করে। বাংলাদেশের যতগুলো আমরা নামাজি আছি, আমরা খালি পড়তেছি, পরীক্ষা ধরলেই ফেল। কি বোঝার দরকার নাই? মাগরিব নামাজ কেন আজান দিয়ে তাড়াতাড়ি শুরু করা হয়? এতদিন হলে নামাজ পড়তেছেন, এখন পর্যন্ত জানেন না। রাত যখন গাঢ় হয়ে যাবে, আলো ছাড়া নিজের পশম নিজে দেখা যাবে না, কোনো কিছু আলো ছাড়া দেখা যাবে না। এমন সময় 4 রাকাত নামাজ পড়তে হবে। ওই সময়ের নাম হলো এশার নামাজ। তাহলে কয় ওয়াক্ত? জোরে বলেন কয় ওয়াক্ত? ওমর ফারুক বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফজরের 2 রাকাত জোর, জোহর 4 রাকাত জোর, আসর 4 রাকাত জোর, এশার 4 রাকাত জোর, কিন্তু মাগরিবের 3 রাকাত বেজোড় কেন? আপনার জোর বেজোড় বোঝেন না? জোর, তাহলে ফজরের 2 রাকাত কি জোর? জোর বোঝেন তো। জোহরের 4 রাকাত জোর, আসরের 4 রাকাত জোর, এশার 4 রাকাত, কিন্তু মাগরিবের 3 রাকাত বেজোড় কেন? হুজুর এই বেজোড় কেন হলো আর মাগরিব কেন আজান দেওয়ার সাথে সাথে পড়া লাগবে, এইটা দিয়ে আপনি শুরু করেন। সুবহানাল্লাহ। এখন নবী শুরু করবি, বুঝছেন? মাগরিব নামাজ 3 রাকাত কেন হলো, কেন আজান দেওয়া তাড়াতাড়ি পড়া লাগে, এইটা যখন সাহাবীর সামনে বলবি, ঠিক ওই সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। নবী মনে করছে আবু জেহেল আমার পাগল করে চলে গেছে, আর আসবি না। কিন্তু আবু জেহেল যেইভাবে ফিরে আসবি, আপনারা কি মনে করতেছেন হাসিনা গেছে আসবি না? কি মনে হয়? গ্রুপ লিয়ারে গ্রুপ বোঝায়।
আপনাকে ভয় দেখাচ্ছি না, আসবি না, আসবি না। মেম্বার থেকে প্রধানমন্ত্রী যে দলের পলায় তারা কোনোদিনও আর ফিরে আসার রাস্তা পাবে না। এত পলানো দল আর একটাও নেই। জোরে কথা কন না কেন বাইরে? একটা মেম্বার থেকে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, তারপর মেয়র টেয়র যা ছিল, এমপি মন্ত্রী একেবারে সব 300টা এমপির মধ্যে একটা খালি ওই দিনাজপুর ফুলবাড়িয়া মরিছে, একটা খালি মরিছে, আর বাদ বাকি সব চলে গেছে। এরপরও অনেকে চিন্তা করে যদি আসে। আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। আবু জেহেল গ্রুপের মধ্যে একজন তেল তেলা, জোরে বলেন কি তেলা? তেল তেলা একজন ছিল, তার নাম হলো আবু সুফিয়ান। আবু জেহেল গ্রুপের মধ্যে তেল তেলা নেতা, তেল তেলা নেতা বোঝেন না? তেল তেলা আবু সুফিয়ান বলতেছে, রে মুসলমানের নবী, মুসলমান তোমার কথা বিশ্বাস করতে পারে কিন্তু আমরা করি না। মুসলমান তোমার কথা বিশ্বাস করতে পারে কিন্তু আমরা করি না। সঙ্গে সঙ্গে হযরত ওমর লাফ দিয়ে উঠছে। যখন আবু জেহেল আল্লাহ নবী পাগল হসে, এই কথা কার দরজাত গেছে সকালবেলায়? আবু বক্করের। যদি আবু বক্করের দরজাত না যায়, উমরের দরজাত যেত। একটু চিন্তা করে দেখেন তো কি হতো। আবু বক্কর খালি ধরবার চাচ্ছে আর উমর ধরবার চাবি। সঙ্গে সঙ্গে ওমর ফারুক দাঁড়িয়ে বলতেছে, রে কাফের বাচ্চা কাফেরেরা, নবী আমাদেরকে নামাজ সম্পর্কে ওয়াজ শোনাচ্ছে, এই সময় তোদের এখানে ডাকলো কে? এই কথা যেই কইছে, নবী যদি বলে ওমর আবু জেহেল সকালে আমার পাগলা হয়ে গেছে, আবার গ্রুপ লিয়ে যাচ্ছে, ধর, এই কথা যদি নবী কয়, আপনার বলেন তো একটা কাফের নেতা বাঁচবে? নবীর কথার মধ্যে তাওয়াজ্জ আছে না নাই? তাওয়াজ্জ বোঝেন, পাওয়ার, পাওয়ার। নবী যদি বলে ওমর সকালে আমার পাগলা করে গেছে, এইবারে আবার গ্রুপ লিয়েছে, ধর, আপনার বলেন তো ওমর ফারুক একলাই দৌড় দিবি, এর সাথে আলীকে বসে থাকবি? আর আলী আর ওমর দুইজন মিলে যদি ধরে একটা ফেরত যাওয়ার পারবে? কিন্তু নবী কি বললেন? ধর বললেন, ধর। নবী বললেন এজলেস, এজলেস, বস। ইসলামী দলের নেতারা কোনোদিন কর্মীদেরকে উস্কায় দেয় না, বরং কর্মীরা কিছু করবার চাইলে তাদেরকে বসতে বলে। জোরে কোন কথা ঠিক কি না? আপনারা বলেন, 5ই আগস্টের পরে ইসলামী দলের কোনো কর্মী, কোনো নেতা কারো বাড়ি ঘরত আগুন দিছে, কারো বাড়ি ঘর লুট করছে, কারো দোকান লুট করছে, কারো পুকুর জোর করে দখল করছে, কোনো হাট বাজার দখল করছে?
কারণ নেতা বলে দিছে না, ওরা যা করছে আমরা তা করব না, যদি ওদের মতো আমরাও করি তাহলে একই তো হয়ে গেলাম। কিন্তু আপনারা বলেন তো, ওরা পলানোর পরে ওই জায়গার মধ্যে ঢুকলো কারা? এই কথাই খালি মিজানুর রহমান আজহারি কছে, একদল খাইয়া গেছে আর একদল খাবি। ওরে বাবা রে, কে রে ঘরের মধ্যে কে রে? আমি কলা খাইনি। এটা কলা খাওয়ার কথাই ওঠেনি। জোরে কোন কথা ঠিক কে? খালি কত ঘরের মধ্যে কে রে? আমি তো কলা খাইনি। ঠিক করলেও ঠিক, না করলেও ঠিক। কি বিরক্ত হচ্ছে? আপনারা বসে আছেন, বিরক্ত কম হবেন, কিন্তু পিছনে যে খাড়া হয়ে আছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তেল আবু সুফিয়ান যেই মাত্র বলেছে, উমর ফারুক খেপে গিয়ে বলতে যে কাফেরের বাচ্চারা, তোদের এখানে ডাকলো কে? নবী আমাদেরকে নামাজ সম্পর্কে বলবে। নামাজ, আপনারা কি নামাজ সম্পর্কে শুনবেন না? ফাসাল্লি রব্বিকা ওয়ানহার, কাউসারের পানি পান করবে গেলে 1 নম্বর নামাজ ভাই রে, 2 নম্বর কুরবানি, এই দুইটা আমল করলে পান করবেন হাউজে কাউসারের পানি। নবী উমরকে বসায় দিয়ে বললেন, আপনারা হলেন সম্ভ্রান্ত বংশ, আপনারা হলেন নেতা, আপনারা দাঁড়িয়ে থাকবেন কেন? আসেন বসেন, আসেন বসেন। দেখেন আমাদের নবী কি নবী। আওয়ামী লীগ হোসেন কি হোসেন, আওয়ামী লীগ হোসেন তো কি হচ্ছে? তওবা করার সুযোগ আছে না নাই? দরকার আছে না নাই? আসেন বসেন, নামাজ সম্পর্কে একটু আমি কথা বলি, মাগরিব সম্পর্কে কেবল শুরু করব, বসেন। আবু সুফিয়ান বলতেছে, আমরা তোমার নামাজের ওয়াজ শুনবার আসিনি। নবী কয়, তাহলে কি শুনবার আসছেন? বলে, শুনবার আসছি আমাদের নেতা দুইবার গেছে বাইতুল মুকাদ্দাসে, দুইবার গেছে। আমাদের নেতার মুখ থেকে আমরা শুনেছি, আমরা তোমার কাছে শুনতে চাই বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা? এই দরজা জানলার কথা বললেই আমরা এখান থেকে চলে যাব। আল্লাহ নবী ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিস. আবু বকর বলে, রাসূলুল্লাহ আপনি কেন কাঁদতেছেন? নবী বলে, আবু বকর, আমি বাইতুল মুকাদ্দাসের মধ্যে 2 রাকাত নামাজ পড়াইছি, আমি তো দরজা জানলা গুনবার যাইনি। আপনারা বলেন তো, বড় মসজিদে কেউ যদি নামাজ পড়ে, বাইতুর রহমান মসজিদে কেউ নামাজ পড়ে, আরেকজন যদি বাইরের লোক জিজ্ঞাসা করে, কে ভাই নামাজ পড়ছেন? তাই সামনে কাতারে, আর বিশ্বাস হয় না। পড়েছি রে ভাই সামনে কাতারে, আমার বিশ্বাস হয় না। তোমার বিশ্বাস কেমনে হবে বলো? মসজিদের মধ্যে কয়টা ফ্যান আছে কো? যদি মসজিদের ফ্যানের কথা কওয়ার পরও তাহলে আমার বিশ্বাস হবে। আপনার বলেন তো, কেউ নামাজ পড়বার যায় ফ্যান গোনার নিয়তে ঢোকেন? আমাদের নবী 2 রাকাত নামাজের ইমামতি করছে, ওটি কি ওই দরজা জানলা গুনবার গেছে? আপনার এখন দরজা জানলা গুনবার গেছে? প্রশ্ন করতেছে দরজা জানলা কয়টা? সঙ্গে সঙ্গে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আবু বকর বলে, রাসূলুল্লাহ, সকালবেলা আবু জেহেল আপনাকে পাগল বলে চলে গেছে, এখন গ্রুপ নিয়ে এসে আপনাকে অপমান করার জন্য, দরজা জানলার হিসাব না দিলে ওরা আপনাকে চূড়ান্ত অপমান করবে। হুজুর, আপনি অপমান শোনার জন্য প্রস্তুত হন। এমন সময় ফেরেশতা জিবরাইল আল্লাহর কোরআনের আয়াত নিয়ে হাজির। তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে। এই সাথে সাথে যারা বলতেছেন না তারা কি ঘুম পাড়তেছেন নাকি? সমস্ত ক্ষমতার মালিককে। এখন পাঁচতলাতে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল পরে তামানে দিয়া কয়, রাত 9টার সময় আমার বাড়ি আমার ঘর, আমাক নামাইকে, আমাক নামানোর মতন কোনো মরদ নাই রে। এই কথা বলে কম্বলের মধ্যে বেটা ঘুমাইছে। ফেরেশতা বলতেছে, আল্লাহ, ঘুমের আগে মানুষ দোয়া পড়ে, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহিয়া, কিন্তু এই কি পড়ে ঘুমালো? আপনার বলেন তো, ঘুমের দোয়ার বাংলা অর্থ কি? ঘুম দেওয়ার মালিককে, চেতন করার মালিককে। আমরা কিন্তু আল্লাহর ভয়ে ঘুমাই, আর ওই বেটা কি অহংকার। রাত 3টার সময় একটা ভূমিকম্প, ধরে কোন কি কম্প, বিল্ডিংয়ের একটু লড়ে উঠছে, এত ফোর্সে নামছে, বুঝলেন, যাই কথা হামাক নামাইকে এত ফোর্সে নামছে, কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম পায়নি। ফেরেশতা কয়, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ কয়, ভবিষ্যতের চিন্তা না করে 41 সাল পর্যন্ত থাকবো, হ্যাঁ, তোকে নামাইকে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার। আল্লাহ এমন করে নামালো, ন্যাংটার চাইতেও খারাপ। এই জন্যে আল্লাহর কোরআনের সাথে আমরা একমত না দেব। তাহলে আমার সঙ্গে যারা পারেন তারা বলেন, না পারেন তো শোনেন। তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ফেরেশতা জিবরাইল বলে, ওয়ারাফা'না লাকা যিকরাক। ওগো আল্লাহর নবী, আল্লাহর আরশে আপনাকে আল্লাহ নিয়ে যায় সম্মান বাড়ায় দিছে। কেউ যদি আপনাকে অপমান করতে চায় পারবে না, কারণ সম্মান দেওয়ার মালিককে? নবী বলে, জিবরাইল, ওরা দরজা জানলার খবর জানতে চায়, কিন্তু আমি তো দরজা জানলার খবর বলতে পারবো না। যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি বাইতুল মুকাদ্দাস আমার হাতের উপরে তুলে ধরবো। হুজুর, বাইতুল মুকাদ্দাস আপনার চোখের সামনে ঘুরতে থাকবে, আপনি দরজা জানলা গুনে গুনে উত্তর দিয়া দিবেন। ফেরেশতা জিবরাইল গোটা বাইতুল মুকাদ্দাস নবীর হাতের সামনে, চোখের সামনে হাজির করে এভাবে যখন ঘুরাতে থাকে, নবী দরজা জানলা গুনে গুনে যখন উত্তর দেয়, আবু জেহেল বলতেছে, চলো যাই।
আবু সুফিয়ান বলে, নেতা অপমান করার কথা। আবু জেহেল বলতেছে, খামাখা গন্ডগোল করে লাভ কিরে, চ যাই, চলো না যাই। সমস্ত নেতারা চলে গেলে আবু জেহেল কিন্তু পিছন ছাড়ে না, আবু সুফিয়ান পিছন ছাড়ে না। বলে, নেতা এই চলো যাই মানে বুঝলাম না। আবু জেহেল বলতে, চলো যাই মানে যদি জানতে চাস তাহলে প্রকাশ্যে বলা যাবে না, এটা ঘরের মধ্যে বলা লাগবে। ঘরের মধ্যে যা বলতে আবু সুফিয়ান দেখ তো দরজা জানলা ঠিক মতো লাগছে কিনা। বলে, স্যার ঠিক মতো লাগছে, দেখ ফাঁক ফাঁক দেখ তো কেউ কান লাগা আছে কিনা। আবু সুফিয়ানকে কি বলবি রে, এখানে ফাঁকও থাকা চলবি না, কান যদি কেউ লাগায়। দেখছেন? আবু সুফিয়ান বলে, নেতা কি বলবেন? বলে, আসল কথা হলো আব্দুলের এতিম পোলা আল্লাহর নবী। আব্দুলের এতিম পোলা যে আল্লাহর নবী এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আবু সুফিয়ান বলতেছে, ওটা বাইরে গিয়ে বললেই তো হয়। যারা মানুষের তৈরি আইন দিয়ে বাংলাদেশ চলায় ওরাও জানে আল্লাহর কোরআন হলো আল্লাহর আইন। ধরে কোন কথা কন জানে কি? কথা কন জানে না? জানে, কিন্তু জানার পরেও মানে না। আবু সুফিয়ান বলে, নেতা তাহলে খবর কি? আবু জেহেল বলতেছে, জানি ঠিকই মানি না, জানি ঠিকই মানি না। বিশ্ব নবী যে বিশ্ব নেতা এটা সবাই জানে কিন্তু মানে না। কোরআন যে আল্লাহর কিতাব, কোরআন যে আল্লাহর আইন, কোরআন অনুযায়ী বাংলাদেশ যদি চলে তাহলে আবু জেহেলের মতো নেতাদের খাওয়া থাকবে না। এই কারণে সর্বসাকুল্যে তিন দল মানুষ এই কোরআন বিজয়ের আন্দোলনে বাধা দেবে। জোরে বলেন কয় দল? আরো জোরে কোন কয় দল? এক দল হলো আবু জেহেলের মতন রাষ্ট্রীয় শক্তি, তারা কোনোদিন চাবে না বাংলার জমিন আল্লাহর কোরআন দিয়ে চলুক। আল কোরআন আলো সংসদে জালো, এই কথা শুনলে তাদের কলিজাত আগুন ধরে যাবে। ওরা মানুষের তৈরি সংবিধান দিয়ে বাংলাদেশ চালাবে, কিন্তু আল্লাহর কোরআনকে এরা বিজয়ী হতে দিবে না। জোরে কোন ঠিক কি না? দুই নম্বর হলো যারা পুঁজিপতি, দুই নম্বর হলো যারা পুঁজিপতি, শতকরা 2.5 টাকা জাকাত দেওয়া লাগবে। 100 টাকার মধ্যে কয় টাকা? এখন 1000 টাকার মধ্যে 25 টাকা, 1 লাখ টাকার মধ্যে 2500 টাকা, 1 কোটি টাকার মধ্যে 2.5 লাখ টাকা, 100 কোটি টাকার মধ্যে 2.5 কোটি টাকা। যারা 1000 কোটি টাকা আছে তা কত কোটি টাকা জাকাত দেওয়া লাগবে? ওই চিন্তা করলে দেখবে কোরআন আইন চললে তো আমাদের সুদ খাওয়া হবে না। এই জাকাত ভিত্তিক অর্থনীতি বন্ধ করার জন্যে তারা সর্বসাকুল্যে কোরআনের বিরুদ্ধচারণ করবে। ধরে কোন কথা ঠিক কি না? 3 নম্বর হলো বাবার দল। এই যে ট্রাকত করে গরু লিয়ে যাচ্ছে, যাচ্ছে না আপনাদের রাস্তা গরু গরু যাচ্ছে না? হায় হায়, আর দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে।
আপনারা বলেন তো, এরা কোনোদিন চাবে যে কোরআন বাংলাদেশে বিজয় হোক? কেন ওরা তো জানে কোরআন বিজয় হলে আমাকে বাবা কাবা চলবে। জোরে বলেন চলবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, গোলামি করব যার, সাহায্য চাইবো তার কাছে। জোরে বলেন কথা ঠিক? প্রয়োজন হলে আগামীতে বাংলার জমিনে কারা কারা কোরআনকে আইন হিসেবে দেখতে চায়, দুই হাত তুলে আবার আল্লাহকে দেখাতে হবে। লিল্লাহি তাকবীর।